এটা হলো আমার মেয়ে। মেয়ের ভালোবাসা দেখলে আপনারা অবাক না হয়ে পারবেন না। আজকে সেই মেয়েকে নিয়েই বের হচ্ছি বাসা থেকে। এখান থেকে শুরু করছি ভিডিওটি।
আজকে আমাকে আর শিফাকে ওর আম্মু বাসায় রাইখা অফিসে গেছে। শিফাকে নিয়ে আমি ওর আম্মুর কাছে যাব, দেন ওইখান থেকে আমার ল্যাপটপটা নিয়ে যাব আইডিবি ভবনে। আমার ল্যাপটপটার ভিতরে একটু সমস্যা দেখা দিছে। সমস্যা তো বলতে গেলে এক ধরনের না, দুই তিন ধরনের। অনেকদিন আগে কিনছি, আর ডিসপ্লেতে একটু শেক শেক ভাব আসে। আর দ্বিতীয়ত এই যে ক্যামেরাটা, আপনারা জানেন যে আমি DJI Action 5 Pro action ক্যামেরাটা নিয়েছি। সুতরাং এই ক্যামেরাটার ফুটেজ আমি এই ল্যাপটপের মধ্যে ট্রান্সফার করতে পারতেছি না, যে কারণে আমার কাছে মনে হয়েছে যে আইডিবি ভবনে নিয়ে এই সমস্যাটা সমাধান করা উচিত, যেহেতু আমি পারতেছি না। আর যেহেতু এখন অ্যাকশন ক্যামেরা আর ড্রোন ক্যামেরার ফুটেজগুলো আমি এই ল্যাপটপ দিয়ে ইউজ করব, ওই ক্ষেত্রে এটা একটু ভালোভাবে সার্ভিসিং করায়া আনাটা জরুরি মনে করছি। এর জন্য আইডিবি ভবনে যাচ্ছি। আর রওনা দিছি অলরেডি। শিবা কিন্তু অলরেডি ওই যে সেই যে রওনা দিয়ে বসে আছে, ওই যে। আর আরো কিছু এক্সট্রা কাজ আছে, ওইগুলো আপনাদের সাথে ওইখানে বসে শেয়ার করবো। দেন এখন রাস্তার দিকে রওনা দিব। ওকে বাবা চলো। ওকে।
আর আম্মুর অফিসে ওকে ড্রপ করে দেন ওইখান থেকে আমি আইডিবি ভবনে যাব ল্যাপটপ নিয়ে। হাঁটতে হাঁটতে এসে উঠে পড়লাম গাড়িতে এবং সিটের ভিতরে শিফাকে বসিয়ে আমিও বসে পড়লাম সিটে। অলরেডি চলে আসলাম শিফার আম্মুর অফিসে। যাওয়ার আগে কিছুক্ষণ আড্ডা দিলাম এই মার্কেটের এয়ার টিকিট কাউন্টারে।
যদি বিদেশে যাইতে চান তাহলে ফার্স্ট ইয়ার টিকিট বিডিতে আসেন, আর আপনারা খুব দ্রুতই কিন্তু বিদেশে বাহিরে উড়াল দিতে পারবেন বিদেশে। আমি যাচ্ছি মূলত আইডিবি ভবনে। আইডিবি ভবনটা অনেকেই চেনেন না। আইডিবি ভবনটা হচ্ছে আগারগাঁও গিয়ে বাম দিকে গেলেই আইডিবি ভবনটা পড়বে প্রথমে। আর ওইখানে মূলত কম্পিউটার কেনা বেচা হয়, ল্যাপটপ কেনা বেচা হয়। পুরো বিল্ডিংটাই কম্পিউটার, ল্যাপটপ, তারপরে এই সমস্ত অ্যাক্সেসরিজ ওইখানে সারা হয় কিংবা বিক্রি করা হয়। তো আমি ওইখানটা বেছে নিয়েছি, কারণ ওইখানটাতে গেলে হয়তো ভালো সার্ভিস পাবো। একমাত্র বাড়ি বাংলাদেশের ভিতরে যে বাড়িটা রাস্তার ভিতরে করা হয়েছে, আর এটা সরকারে উঠাইতে পারে নাই। সুতরাং এই বাড়িটা একটা স্মরণীয় বাড়ি। পুরো বাড়িটা রাস্তার ভিতরে, অর্ধেক রাস্তা দখল করে আছে, আর এখান দিয়ে গাড়ি ঘোড়া চলে।
এই বিটিআরসি ভবনটা আমার কাছে দারুণ লাগে। হাঁটতে হাঁটতে অলরেডি চলে আসলাম বিসিএস কম্পিউটার সিটিতে। এইটা আইডিবি ভবন, দেন এইটার নাম দেওয়া হয়েছে বিসিএস কম্পিউটার সিটি।
চলে আসলাম কম্পিউটার সিটিতে, যেটাকে বলা হয় আইডিবি ভবন। সেইখানে তখন উপরে উঠতেছি, ভিতরে যাব, দেন কম্পিউটারের দোকানে বসে দেখা হবে আপনাদের সাথে।
সিঁড়ি দিয়ে উপরে উঠেই সরাসরি চলে আসলাম ড্রিমল্যান্ড কম্পিউটার সেন্টারে। এইখানে আমার ল্যাপটপটি সার্ভিসিং করাতে হবে।
কেবল আসলাম ড্রিমল্যান্ড কম্পিউটার এই সার্ভিসিং সেন্টারে, বা এখানে সার্ভিসিং সেন্টার না, শুধু এখানে সকল প্রোডাক্ট আপনি পাবেন এবং এখানে পিসি বিল্ড আপ করতে পারবেন, গেমিং পিসিও বিল্ড আপ করতে পারবেন, সকল ধরনের প্রোডাক্ট এখানে পাওয়া যায়। আমার ল্যাপটপটা এখন সারতে দিছি, আর এখন সারবে, দেন তারপরে এখান থেকে বের হবে।
আমার হাতে যে দেখতে পাচ্ছেন এসএসডি কার্ডের একটি ইউএসবি, এই ইউএসবি কার্ডটা আমি তৈরি করেছি কারণ আমার যে আগের হার্ড ড্রাইভটা ছিল, এই হার্ড ড্রাইভটা আমি পরিবর্তন করেছিলাম 256 জিবি হার্ড ড্রাইভ। ওইটা দিয়ে আমি ইউএসবি পোর্টে মানে ইউএসবি কার্ডে রূপান্তরিত করেছি। আর কার্ডে রূপান্তরিত করতে আমার 1200 টাকার মতো খরচ হয়েছে। তো ওই ক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকা বাঁচিয়ে নিয়েছি এই এসএসডি কার্ডের মাধ্যমে।
ল্যাপটপের কাজ করতে এত প্যারা, ল্যাপটপের ডিসপ্লে পাল্টানো লাগছে, তো ডেভেলপ করাটা খুব কঠিন। আমি এতদিন মোবাইল দিয়ে ভিডিও বানাইছি, মোবাইল দিয়ে এডিটিং করছি, মোবাইল দিয়ে সবকিছু করছি, কিন্তু এখন যেহেতু ডেভেলপ করতেছি, ল্যাপটপ লাগবে, ক্যামেরা লাগবে, ড্রোন লাগবে, তো এই ডেভেলপের কারণে আমার অনেক প্যারা খাইতে হইতে আছে, আর এটা সবাই নিতে পারে না। আপনারা যারা এখন শুরু করবেন তারা মোবাইল দিয়ে শুরু করেন, এত ডেভেলপ করার দরকার নেই। যখন ডেভেলপ করার সময় আসবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমার ল্যাপটপ সারা শেষ এবং ডিসপ্লে একদম পরিপাটি, এই যে ডিসপ্লে। তো সব মিলেই আমি খুশি। আর এ হলো সাদ্দাম ভাই, যে আমার এটা ঠিক করছে। অসংখ্য ধন্যবাদ সাদ্দাম ভাই, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ রইল, কারণ আপনি অনেক সুন্দরভাবে যত্ন সহকারে আমার এই কাজটা করছেন।
ইনশাল্লাহ ভাই আবার আসবেন। ইনশাল্লাহ ভাই আবার আসবেন। আমাদের এখানে ল্যাপটপ ডেস্কটপ সব সার্ভিসই আমরা করি।
হ্যাঁ সাদ্দাম ভাই, এটা একটু বন্ধ করে দিয়েন।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ
তো এখানে অনেক ভাই বেরাদার আছে, আমি সাদ্দাম ভাইয়ের কথা শুনবো একটু। ভাই আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আর এলো ম্যানেজার ভাই, সে খুব ভালো একজন মনের মানুষ, চাইলেই আপনার কাছ থেকে 50 টাকা রেখে দিতে পারবে কথা দিয়া, ঠিক আছে? খুব সুন্দর মনের মানুষ, আমার কাছ থেকে রাখছে,
50 টাকা একটু কমায় রাখলাম ভাইয়া।
ঠিক আছে। আপনারা যদি আইডিবি ভবনে আসেন অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন।
237 নম্বর
237 নাম্বার শোরুম। এটার মধ্যে যত ধরনের মানে কম্পিউটার, ল্যাপটপ যে পার্টসগুলো আছে সবগুলো পাবেন এবং পিসি, সম্পূর্ণ পাওয়া যায়।
ল্যাপটপ, ডেস্কটপ, IT parts
পিসিও বিল্ড আপ করতে পারবেন, গেমিং পিসি। তো ইনশাল্লাহ এখানে আসলে আপনারা সব পাবেন এবং আমার নাম বললে আলাদা একটা সার্ভিস কিন্তু পাবেন, যেটা বাইরে দিবে না। কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আপনার প্রোডাক্ট বাবদ সার্ভিসটা আলাদা, আমি আপনাকে ডিসকাউন্ট করে দিতে পারবো। আর ল্যাপটপ ডেস্কটপ সব সার্ভিস তো আমরা করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
এছাড়া আমাদের গেমিং পিসির জন্য আলাদা ইয়া আছে, ডিসকাউন্ট ব্যবস্থা আছে।
সর্বনিম্ন কত প্রাইজে আপনি একটা পিসি বিল্ড আপ করে দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার 19,999 টাকায় আমাদের একটা অফার আছে। আর এছাড়া যদি আপনি 10,000 টাকাও চান,
আচ্ছা, ওইটা দেখা যায়, ওই যে হ্যাঁ,
এছাড়া যদি আপনি 10,000 টাকাও চান, 10,000 টাকাও আমি পিসি বিল্ড আপ করে দিতে পারবো।
তো কোনো প্যারা নাই, 10,000 টাকায় কিন্তু আপনি এখান থেকে পিসি বিল্ড আপ করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন, এই একটা এখানে ধামাকা অফার চলতেছে, একদম ফ্রি, অবিশ্বাস্য দামে ডেস্কটপ বান্ডেল পিসি মাত্র 19,999 টাকায়। এরকম একটা পিসি আপনি কিন্তু বানাইতে পারবেন মাত্র 20,000 টাকায়। আর এটা হলো কোর i3 6 generation. তো ইনশাল্লাহ এটাই আমার কাজ পুরোটা কমপ্লিট। এখন আমি বের হব, আর দেন বাহিরে বের হয়ে কথা হচ্ছে।
বাইরে বের হব কি, এখানে প্রায় 5 থেকে 6 ঘন্টা বসে থেকে আমার অবস্থা একদমই কাহিল। আর এখন প্রচুর খিদা লাগছে, যেটা আমি মুখে প্রকাশ করে বলতে পারবো না। সুতরাং এখন বাইরে গিয়ে প্রথমে আমার কিছু খেতে হবে, দেন আপনাদের সাথে কথা হবে। চলুন বাইরে যাই। বাইরে এসে পেয়ে গেলাম একটি বার্গারের দোকান, যেখানে ফাস্টফুড বিক্রি করে। আর একটি বার্গার অর্ডার দিয়ে বসে পড়লাম আমি পাশে।
কিছুদিন আগে আমি একটা বার্গার খাইছিলাম, 250 টাকা দামের বার্গার। ওই বার্গারের থেকে এই বার্গারটা হাজার গুণে ভালো। বার্গারের প্রাইস হলো 100 টাকা। আমি দোকানটা আপনাদের একটু দেখাই কোন জায়গাতে। আমি আসছি আইডিবি ভবন, আইডিবি ভবনের একদম সামনেই বলতে পারেন। এইখানে পটুয়াখালীর এক ভাই দোকানটা দিছে, এই সেই দোকান। আচ্ছা, এনামুল ফুড কার্ট অথবা এনামুল ফুড কর্নার। এখানের বার্গারটা খেয়ে আমার খুব বেশি ভালো লাগছে। তো চলেন আমরা এখন এখান থেকে বের হই।
ওই যে দেখা যাচ্ছে শিফাকে আর শিফার আম্মুকে। চলুন ভিডিওটি শেষ করি।
ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা রে।
এটা খাবো না। মাছ এটা সবজি দিয়ে বানাইছে।
বাই বাই দিয়ে দাও, বাই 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 বাই।